পৃথিবীতে মেয়ে হয়ে যখন জন্মেছি তখন এই ব্যথা যন্ত্রণায় সহ্য করার শক্তিটাও রাখতে হবে। কেন এই কথাটা বললাম, তোমরা পুরো ব্লগটার সাথে থেকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো এখানে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি একদম ভোর থেকে ব্লগটা শুরু করিনি, একটু দেরি হয়ে গেছে জানো তো। এদিকে ছেলেটাকে সব কিছু রেডি করে দিয়েছি, তো ও এখানে বসে একটু স্কুলের হোমওয়ার্ক করছে। গতকাল তো তোমরা দেখেছো তুষকটা রোদে দিয়েছিলাম, তারপরে বিকেলবেলা এনে না রেখে দিয়েছিলাম, আর বিছানাটা পাতিনি, এমনিতেই রেখে দিলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠে ছেলেটার জন্য সব কিছু রেডি করেছি, তারপরে ওকে খাইয়ে দাইয়ে দিলাম। এখন ও বসে একটু একটু স্কুলের হোমওয়ার্ক করছে। তো এদিকে দেখো আমি বিছানাটা সুন্দর করে পেতে নিয়েছি। মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, তো ও বড়দার সাথে খেলছে। তো আমি যতটুক পারছি সকালবেলা কাজগুলি কিছু গুছিয়ে রাখছি। তো এখানে বিছানাটা গুছিয়ে এখন কাপড়গুলিও গুছিয়ে রাখছি। মানে ছেলেটা স্কুলে যাওয়া অবধি যতক্ষণ পারি ঘরের কাজগুলি টুকটুক করে করে নিই, যখন ও স্কুলে চলে যায় তখন আমি চাটা খাই। এখানে দেখো কাপড় গুছাতে এসে দেখি আলনাটার মধ্যে একদম কাপড় চোপড় এলোমেলো করে রেখেছে। আমার ছেলেটা না স্কুল থেকে এসে সব কিছু এলোমেলো করে রাখে। আজকে আমার অনেকটা রাগ হয়েছে। তারপরে দেখো সবগুলো ড্রেস আমি ঢিল মেরে ছুঁড়ে ফেলে দিয়েছি। ওকে বললাম, মা প্রতিদিন কষ্ট করে ভাঁজ করে করে রাখি, আর তুমি এভাবে এসে এলোমেলো করে রাখো, দেখতে তো অনেকটা বাজে লাগে বলো। সব সময় জানো তো এভাবে এলোমেলো করে রাখে। তো আমি সব সময় গুছিয়ে রাখি, তবে আজকে আর গুছাইনি। আজকে বললাম ওকে গুছানোর জন্য। দেখবে প্রতিদিন কিন্তু একটা কাজ ভালো লাগে না, ওদেরও তো একটা জিনিস গুছিয়ে রাখতে পারে বলো। এখন তো আর এত ছোট নয় যে একটা কাপড় গোছাতে পারে না। বাচ্চাদের কিন্তু পড়াশোনার সাথে সাথে এক দুটা কাজও শেখাতে হয়। তো আমি যতটুক পারি কিন্তু এক দুটা কাজ করাই, কিন্তু এমনিতে তো সময় পায় না ছেলেটা কাজ করার। এরপরও এর মাঝখানে যদি একটু সময় বার করতে পারি, আমি কিন্তু কিছুটা কাজ ওকে শিখিয়ে দিই।
ছেলেকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে এরপর আমি চা টিফিন খেয়ে নিলাম। টিফিন খেয়ে এখন চলে আসলাম বাইরে, কাপড়গুলি ধুয়ে দেব। গতকাল বেড কাভারটা উঠিয়েছিলাম, তো আর ধোয়া হয়নি, রেখে দিয়েছিলাম, তো আজকে ধুয়ে দিচ্ছি। আর জানো তো, মেয়েটা যতক্ষণ অবধি সজাগ থাকে, মানে ও তো 11:30টা কি 12টার দিকে ঘুমায় দুপুরবেলা, তখন কিন্তু আমি রান্না বাড়া করি। তো এর আগে যতক্ষণ অবধি আমি সময় পাই বাইরের কাজগুলি সেরে নিই। যেমন ধরো কাপড় ধোয়া, এটা যদি সকাল না করি তাহলে কিন্তু কাপড়গুলি শুকাবে না। তো সকাল সকাল কাপড়গুলি ধুয়ে দিই, এরপরে মেয়েটার জন্য খিচুড়িও রান্না করে নিই। আর যেদিন ও ভাত ডাল খাবে সেদিন কিন্তু ভাত বসিয়ে দিই। তবে আজকেও ওর জন্য খিচুড়ি রান্না করব, তো আর বেশি একটা চাপ নেই রান্নার। সকালবেলা তো আমি ম্যাগি খেয়েছিলাম, আর তোমরা তো জানোই আমি কিন্তু সকালে ভাত খাই না, একদম দুপুরে ভাত খাই। ছেলেটা স্কুল থেকে আসলে একসাথে বসে মা ছেলে ভাত খায়। তো সকালে রান্নার এত একটা চাপ থাকে না। কাপড়গুলি ধুয়ে দিয়ে এখন চলে গেলাম মাঠে মেলে দিতে। আর জানো তো বন্ধুরা, আজকে মাঠে কাপড় দিতে গিয়ে দেখলাম আমাদের পাশের বাড়ির জেঠিমণি ক্ষেত থেকে পালং শাক উঠাচ্ছে, বাত্তার শাক উঠাচ্ছে। তো আমি জেঠিমণির কাছে গিয়ে বললাম আমাকে কিছুটা শাক দেওয়ার জন্য, মেয়েটার খিচুড়িতে দেব। তো জেঠিমণি তুলে দিয়েছে। তো মেয়েটার খিচুড়িটা আজকে পালং শাক দিয়ে আর মিষ্টি কুমার আর একটু বেতুর শাকও দিয়েছি, তারপরে রান্না করলাম। বন্ধুরা, তোমরা যদি কেউ এখনও অবধি আমার ভিডিওটা দেখছো তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। ভিডিওর কোনো অংশে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার নতুন বন্ধু হয়ে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে কিন্তু আমি একটু একটু করে এগোতে পারবো। তারপরে এখানে দেখো খেতে কাপড়গুলি দিয়ে কম্বলটাও বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর এর মাঝখানে কিন্তু মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন কিছুটা গাছ থেকে সিম পেড়ে নিলাম, আজকে সিম দিয়ে গোদক রান্না করব। তারপরে দেখো রান্নাঘরে চলে আসলাম, এখন বসিয়ে দিলাম রান্না। আজকে আমি কি কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। আজকে আমি রান্না করব সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে গুদক, আর সাথে থাকবে ডাল আর বেগুন ভাজি। আর হয়তো তোমরা অনেকে চিনবে না গুদকটা কিভাবে রান্না করে, তবে হ্যাঁ, এটা কিন্তু সব সবজি একসাথে দিয়ে এরপরে আমি কুকারে রান্না করে নিই। তবে আজকে আর শুকনা মাছটা দিইনি, শুকনা মাছ ছাড়াই রান্না করলাম। কারণ জানো তো আমি না বেশি শুকনা মাছ খেতে পাই না, গ্যাসের সমস্যা হয়ে যায়। তো শুকনা মাছ ছাড়াই এভাবেই রান্না করেছি।
শুকনা মাছ ছাড়াও যদি এভাবে পেঁয়াজ রসুন দিয়ে গুদক রান্না করি না, খেতে ভীষণ ভালো লাগে। তারপরে এখানে দেখো চাল ধোয়া জলটা এনে গাছের গুঁড়িতে দিয়ে দিয়েছি। এখানে লঙ্কার গাছ লাগিয়েছে বাবাইয়ের পাপা, তো এখন অবধি গাছগুলি ওঠেনি, তো আমি জল দিয়ে একটু ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মেয়েটার জুতোগুলি না সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো এখন জুতোগুলিও শুকিয়ে গেছে, গুছিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, এদিকে কাজও করি আর তোমাদের সাথেও বলি যে আজকে আমি এ কথাটা কেন বললাম। পৃথিবীতে মেয়ে হয়ে যখন জন্মেছি তখন এই ব্যথা যন্ত্রণা সহ্য করার শক্তিটাও রাখতে হবে। এত বড় কথাটা বলার পেছনে অবশ্য কারণ থাকবে, তাই বলেছি তোমাদের সাথে। এখানে দেখো সকাল থেকে ঘুম থেকে উঠে কিন্তু সংসারের কাজে ধরেছি, তো একটার পর একটা কাজ করেই যাচ্ছি। যেহেতু আমার একা হাতের সংসার, সব কিছু কিন্তু আমাকে একাই ম্যানেজ করতে হয়। শরীর ভালো থাকুক বা খারাপ থাকুক, সব কিছু কিন্তু আমাকে একাই দেখতে হয়, কারণ আমি তো আর ঘুমিয়ে থাকতে পারি না বলো। যেহেতু বাবাইয়ের পাপাও বাড়িতে থাকে না, আর দুটো বাচ্চার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমার উপরেই। তো আমি যেভাবে চালাই ওরা কিন্তু এভাবেই চলবে। আমি যদি রান্না করি তাহলে খাবে, আমি যদি ওদের সব কিছু রেডি করে দিই তাহলে কিন্তু ওরা সব কিছু ভাবে টাইম মতন করতে পারবে। তো সব কিছুই আমার উপরে বলো। আমরা মেয়েদের কিন্তু প্রত্যেক মাসে একটা পিরিয়ডের ব্যথা যন্ত্রণা সহ্য করতে হয়, যেটা আমি করি। আমার মতো হয়তো আমরা সব মেয়েরাই করি, অনেকেরই কিন্তু এই ব্যথা যন্ত্রণার সমস্যাটা আছে। তো জানো তো, এটা না অনেকটা কষ্টকর হয়। যতই কষ্ট হোক না কেন আমরা মেয়েদের কিন্তু এই কষ্টটা সহ্য করতেই হবে, কারণ এটা বিধাতার লেখা, তো এটা তো কেউই পাল্টাতে পারবে না। আর জানো তো, এই কষ্টের ভাগটা কিন্তু কেউ নিতেও পারবে না, আর চাইলে কেউ বুঝবো না। শুধু আমরা মেয়েরা ছাড়া কিন্তু এই কষ্টটা কেউই বুঝতে পারবে না যে এটা কতটা কষ্টকর হয়। আজকে দুপুরের পর থেকে জানো তো আমি আর কিছুই ব্লগ শ্যুট করতে পারিনি। আমার এতটা পরিমাণে পেট ব্যথা করছে, কোনোভাবে আমি শান্তি পাচ্ছি না। কোমরে ব্যথা করছে, পাও ব্যথা করছে, পেট ব্যথা করছে, তো কিছুতেই সহ্য করতে পারছি না। তো আর কিছুই ভিডিও ক্লিপ নিলাম না। আর জানো তো কাজ তো ঠিকই করতে হবে বলো, যেহেতু একার সংসার। তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, তারপরে ছেলেটা আসলো, তো ওকে আবার খাইয়ে দাইয়ে টিউশনে পাঠালাম, মেয়েটাকেও উঠলো, ওকে আবার খাওয়ালাম। তো এভাবে কিন্তু কাজ করেই যাচ্ছি। একজন গৃহিণী হয়ে যতই কষ্ট হোক না কেন বসে থাকতে পারি না, যেহেতু একার সংসার, সব কিছু আমাকে সামলে রাখতে হয়। তাই আজকে তোমাদেরকে এ কথাটা বললাম যে পৃথিবীতে মেয়ে হয়ে যখন জন্মেছি তখন এই ব্যথা যন্ত্রণা সহ্য করার শক্তিটাও কিন্তু আমাদের রাখতে হবে।
এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় মোটামুটি কমপ্লিট। এরপরে দেখো এখানে আমি ঘর দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। এখন উঠোনটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো উঠোনটা আজকে না ফুল ঝাড়ু দিয়ে ঝাড় দিয়েছি, একটু বালু বালু হয়ে রয়েছে, তো এমনি ঝাড়ুটা দিয়ে না বালুগুলি যেতে চায় না, তো ফুল ঝাড়ু দিয়ে ভালো করে ওই সাইডটা ঝাড়ু দিয়েছি আর ঘরের সামনের জায়গাটা পরিষ্কার করে নিলাম। তারপরে এখানে দেখো রান্নাঘর কিন্তু এখনও পরিষ্কার করিনি। তো এখানে এসে আমি গরম জল বসিয়ে দিয়েছি, স্নানটা সেরে নেব আগে। কুকারের মধ্যে গুদকটা বসিয়েছিলাম, তো গুদকটাও রান্না হয়ে গেছে। তারপরে এখানে দেখো রান্নাঘরের আর কিছুই কাজ করিনি, পরে করব। এখানে আগে বড় ঘরের কাজগুলি সেরে নিচ্ছি। তো বড় ঘরটাকে এখন ভালো করে মুছে নিচ্ছি। গতকাল তো মুছতে পারিনি, মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, তোমরা তো দেখলে, বারান্দাটাও মুছতে পারিনি। তো আমার না একদম ভালো লাগছে না, প্রতিদিন যদি একটু একটু করে না মুছি না আমার একদম ভালো লাগে না। আর ঘরটা প্রতিদিন মুছি বা না মুছি, কিন্তু বারান্দাটা আমি প্রতিদিন মুছি, না হলে না একটা বালু বালু আঠা আঠা হয়ে থাকে, আমার একদমই পছন্দ লাগে না। দেখবে ঘর বারান্দা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু নিজেদের কাছেই ভালো লাগে। তারপরে দেখো এখানে ঘর বারান্দা মুছে এখন চলে আসলাম রান্নাঘরে। এসে দেখছি এই আঙুর ফলগুলি নষ্ট হয়ে যাচ্ছে, ওই যে আগরতলা থেকে এনেছিলাম। তো এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে আঙুরগুলি খেয়ে নিচ্ছি, একদম নষ্ট হয়ে গেছে, কিছুটা ফেলে ফেলে খেলাম। এরপরে চলে গেলাম স্নানে, স্নানটা করে এরপরে রান্নাঘরের কাজ করব। আজকে থেকে কয়েকটা দিনের জন্য আমি আর ঠাকুর ঘরে ঢুকতে পারবো না। তো বাইরে থেকে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। ছেলেটা বাড়িতে থাকলে তো ঠাকুর ঘরে দরজা খুলে দিত, প্রণাম করতে পারতাম, কিন্তু এখন দরজা বন্ধতে কিন্তু আমি বাইরে থেকে প্রণাম করলাম। কিছু করার নেই, কী করব বলো, যেহেতু নিরুপায়, না হলে না আমার একদম ভালো লাগে না ঠাকুর ঘরে না ঢুকলে। কিন্তু এখন তো 7টা দিন আমি আর ঠাকুর ঘরে ঢুকতে পারবো না, মনটা কিন্তু ভীষণ খারাপ। তারপরও আর কিছু করার নেই, যেটা বিধাতার নিয়ম এটা তো মেনে চলতেই হবে বলো। তারপরে দেখো এখানে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আমার কিন্তু শরীরটা একদম ভালো লাগছে না, কাজ করছি, এতটা পেট ব্যথা করছে আর কোমরেও ব্যথা করছে। এরপরে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করছি, কারণ জানো তো রান্নাঘরটা যদি এলোমেলো থাকে একদম দেখতে ভালো লাগে না, আর রান্নাঘর যদি নোংরা হয়ে থাকে না আমি ভাতও খেতে পারি না। তো যতই কষ্ট হোক না কেন একটু করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখছি ফ্রিজটার গায়েও না অনেকটা নোংরা হয়ে রয়েছে, তো ফ্রিজটাকেও মুছে নিলাম আর চালের ড্রামটাও পরিষ্কার করলাম।
আজকে মনে হয় আমার মেয়েটা একটু বুঝেছে, এখনও অবধি জানো তো ঘুম থেকে ওঠেনি। প্রায় 2:45 বেজে গেছে, ও এখনও অবধি ঘুম থেকে ওঠেনি। তো ভাবলাম আমি একটু শুয়ে থাকি, এতটা যন্ত্রণা করছে শরীরে, ভালো লাগছে না, তো একটু শুয়ে থাকলাম। আমরা মেয়েদের না প্রত্যেক মাসে এই কষ্টটা সহ্য করতে হয়। শুয়ে থেকেও কিন্তু এই কষ্টটা আমি কিছুতে কমাতে পারছি না। অনেক রকমভাবে শুচ্ছি, এরপরও না অনেকটা ব্যথা যন্ত্রণা করছে। কি করব বলো? আর গরম জল খাচ্ছি, আর কি করব, কিছু তো করার নেই, সহ্য করতে হবে আজকের দিনটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করি না, শরীরটা ভীষণ খারাপ লাগছে। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।